জানি না কবে আমার সেই সৌভাগ্য হবে। মা, তোমাকে অনেক বেশি মিস করছি, আজকে এত বেশি মিস করছি যে আমার রান্নাবান্নার মধ্যে আমার মন বসে নাই। অনেক বছর হয়ে গেল তোমার হাতে সেই গরুর মাংস, চালের গুঁড়ির রুটি খাওয়া হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা ঈদের দিন সকালবেলা, সবাইকে জানাই ঈদ মুবারক। তো আমি সকাল 10টার দিকে তো খাসির মাংসটা রান্না করতেছি। রান্না করার সময় আমি আমার মাকে এত বেশি মিস করছিলাম, মায়ের হাতের গরুর মাংস আর চালের গুঁড়ার রুটি। আসলে আজকে অনেক বছর ধরে মায়ের হাতের এই দুইটা খাবার খাওয়া হয় না, কারণ দেশে থাকলে অবশ্য মায়ের হাতের এই খাবারগুলো অবশ্য খেতে পারতাম, তাই মা অনেক বেশি মিস করি। যাই হোক, কী করব, হয়তো ভবিষ্যতে বেঁচে থাকলে মহান আল্লাহ তাআলা যদি চায় তাহলে ইনশাল্লাহ মায়ের হাতে সে সুস্বাদু খাবারটা, মায়ের হাতের ভালোবাসা ছোঁয়াটা আবার পাবো। যদিও আমি দুইটা রমজানের ঈদ করতে পারছি এখান থেকে যাওয়ার পরে, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর দরবারে অনেক শুকরিয়া আদায় করছি। ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো কোরবানি ঈদটাও করার ইচ্ছা আছে, দেখা যাক মহান আল্লাহ তাআলা কখন আবার রিজিকে রাখছে। যাই হোক, দোয়া করি সকল পৃথিবীর সকল মা বাবা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করে। সেই সাথে আমার মাকে আল্লাহ যেন সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।